নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না একটা মিষ্টি তৈরি করে দেখাবো বাড়ির উপকরণ দিয়ে, অসাধারণ স্বাদের এই মিষ্টি। চলো তাহলে তৈরি করা যাক। দেখো, প্রথমে আমি একটু ঘি নিলাম, ঘিটাকে খুব ভালো করে মেল্ট করে নেব। মিষ্টি যে কোনো মিষ্টিতে ঘি না হলে ভালো হয় না, মানে গন্ধটা একটা না ছাড়লে ঘিয়ের ভালোই যেন লাগে না, তাই না? তো ঘিটা খুব ভালো করে মেল্ট করে নিলাম এই মতন। এখানে না আমি প্রথমেই দিচ্ছি হচ্ছে একটু সুজি, দু চামচ নিয়েছি জানো তো, বেশি না কিন্তু। নিয়ে না সুজিটাকে একটু হালকা মানে ওই ভেজে নেব আর কি। হ্যাঁ, বেশি লাল কর মানে লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নেব কিছুক্ষণের জন্য, কিছু সেকেন্ডের মতন আর কি। হ্যাঁ, তো ভেজে নেওয়ার পর এরপরে দেখো একটু গ্রেট করে রেখেছি হচ্ছে পনির, পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম ঠিক এই মতো। দেখো আমার কাছে পনির ছিল তাই আমি গ্রেট করে দিয়েছি, যদি তোমাদের কাছে না থাকে সেই মুহূর্তে যখন করবে তাহলে সুজির পরিমাণটা একটু বাড়িয়ে দিও কেমন। গুঁড়ো দুধ দিলাম, হ্যাঁ, আর চিনি দিয়েছি একটু, আর এখানে না বাড়িতে তৈরি করা কনডেন্স মিল্ক দিয়েছিলাম। হুম, এর রেসিপি আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দিলাম এক চামচ ভর্তি ভর্তি, মাপ পরিমাপ সব আমার ভিডিওতে দেয়া আছে বন্ধুরা। দিয়ে না এটাকে খুব ভালো করে মানে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো দু থেকে তিন মিনিট। এটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেম বা লো ফ্লেমে করতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। হ্যাঁ, দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কিন্তু এমনভাবেই মেশাতে হবে আস্তে আস্তে না এটাকে একদম শুকনো করে ফেলতে হবে আর কি। দেখো ঠিক এই মতো। দেখো এটা মিডিয়াম ফ্লেমে করতে করতে দেখবে না মানে ঘন হয়ে আসছে, তখন একটু ফুড কালার দিয়েছিলাম, ফুড কালারটা দিলাম অপশনাল, তোমাদের যদি মনে হয় তোমরা নাও দিতে পারো, কিন্তু আমি দিয়েছিলাম, একটু ভালো লাগবে দেখতে, এক একবার খেলে কিছু অসুবিধা হয় না। তো যাই হোক, এইভাবে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে না একটু এলাচের গুঁড়ো দিয়েছি। মিষ্টিতে এলাচের গুঁড়ো ঘি না থাকলে যেন মনটা ঠিক ভরে না, তাই না? গন্ধ এলাচের ভীষণ মিষ্টি গন্ধ একটা, প্রত্যেকটা মিষ্টির এই মিষ্টি গন্ধটা খুব প্রয়োজন, তাই না? তো যাই হোক, এইভাবে করে নিলাম। দেখো একদম ডোয়ের মতন, মানে নরম ডো হবে আর কি, এরকম তৈরি করে নিচ্ছি ঠিক এই মতো।
দেখো জলটা একদম শুকিয়ে গেছে, নরম একটা ডোয়ের মতন হয়েছে। এটাকে একটু অন্য পাত্রে ঢেলে নিলাম, নিয়ে একটু ঠান্ডা করতে হতে দেবো। এইদিকে চলো একটা পাত্রে একটু জল নিয়ে নিলাম। এবার দেড় কাপ মতন দুধ দিয়েছি, জানো তো দেড় কাপ দুধেই হয়ে যাবে এটা, বেশি দুধের প্রয়োজন নেই। হ্যাঁ, দুধটা বেশ ভালো করে ফুটলে আমার কাছে একটু কাস্টার্ড পাউডার ছিল, চিনি দিয়ে এলাম একটু, যাতে মিষ্টি মিষ্টি হয়, নাহলে মিষ্টিটা না হলে আবার ভালো লাগবে না। অল্প মিষ্টি দিয়েছি, দু চামচ মতন দিয়েছি। তোমাদের যদি মাপ পরিমাপের মধ্যে মনে হয় যে একটুখানি কম দেবো বা একটু বেশি দেবো, দিতেই পারো, তাতে কোনো সমস্যা নেই, কেমন? তো ওইখান থেকে একটু দুধ তুলে নিলাম, নিয়ে একটু কাস্টার্ড পাউডার গুলে নিয়েছিলাম। আমার কাছে ছিল স্ট্রবেরি কাস্টার্ড পাউডার, তোমাদের কাছে যেরকম থাকবে আর কি, কোনো অসুবিধা নেই যে ম্যাঙ্গো কাস্টার্ড আছে বা নানা রকম ফ্লেভারের হয়, তো যে কোনো ফ্লেভারের একটু গুলে নিয়ে এর মধ্যে দিতে হবে, তাহলে না মানে বেশ ঘন ঘন হবে আর কি, রাবড়ির মতন, কেন জানো তো। তো এইরকম মিশিয়ে দিলাম, দিয়ে একদম ঘন ঘন রাবড়ির মতন খানিকটা বেশ কাস্টার্ড যেরকম হয় আর কি, বেশ ভালো লাগে খেতে। এরমভাবে করে দেখো বন্ধুরা, যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দিও। আর যদি আরও আরও অনেক ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। বন্ধুরা দেখো এই মতন ঘন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রাখবো, কিন্তু মানে একবারে ঘন যেরকম কাস্টার্ডের আমরা খাই সেরকম হবে না, মানে দুধটা একটু ঘন মতন হবে, কেমন? তো চলো আবার অন্যদিকে এই দেখো পাউরুটি নিয়ে নিয়েছি আমি, পাঁচ পিস মতন পাউরুটি নিয়েছি, তোমাদের প্রয়োজন মতন তোমরা নিতে পারো, মানে যতগুলো ইচ্ছা আর কি। সাইডগুলো না চারটে ধার কেটে বাদ দিয়ে দেবো, জানো তো, কারণ কি হচ্ছে এটা লাগবে না, এটা ফেলে দিও না, এটা ব্রেড ক্রামসেও লাগ লেগে যেতে পারে, বা আমার চ্যানেলে দেয়া আছে এইগুলো দিয়ে, বা পাউরুটি একটু আধটু দিয়ে ডিম ভাজা, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা কুচি, একটু কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়ে না খুব ভালো একটা সকাল বা বিকেলে জলখাবার হয়ে যাবে, ভীষণ ভালো। দেখো চারটে দিক কেটে নিয়ে এরকম হলো একদম। হ্যাঁ, দিয়ে না একটু আমি জল জলের ছিটে দিয়ে না আমি কি করব বলো তো, এটাকে একটু বেলে নেবো, ফ্ল্যাট করে নেবো। হ্যাঁ, একটু যেন মোটা মোটা আছে না, একটু আমি ওইগুলো করে নেবো, হ্যাঁ, তাতে সুবিধা হবে ফোল্ড করতে, জানো তো। তো এই মতন আমি করে নিলাম, ঠিক এইরকমভাবে বেলুন দিয়ে আমি একটু ভালো করে এটাকে মানে ফ্ল্যাট করে নিয়েছিলাম, ঠিক এই মতো।
দেখো এই মতন ফ্ল্যাট করে এই যে ওইটা আমার ঠান্ডা হয়ে গেছে, মানে পুরটা যেটা তৈরি করলাম আর কি। দেখো হাতে করে এরকমভাবে লম্বা করে নিচ্ছি, ওই যেরকমভাবে দেখো এইরকমভাবে করে নিয়েছি লম্বা লম্বা করে, ভালো, কারণ এটা লম্বা আকারে করব তাই জন্য করলাম। তোমরা যদি গোল করে করো গোল করেও করতে পারতে, কোনো অসুবিধা নেই। আমি একটু লম্বা করেই করেছি। এর ব্যাস দিয়ে ফোল্ড করে নেবে। যদি দেখো সাইড থেকে একটু অনেক সময় হয় না পাউরুটি একটু পুরনো হয়ে যায়, এইগুলো তো কিছু করার নেই বলো। তো সেই সময় কি করবে, একটু জল দিয়ে জল দিয়ে এটাকে মানে একটুখানি চেপে চেপে আটকে দেবে, যেটা বলতে চাইছি আমি, হ্যাঁ, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু জলে ভিজিয়ে হাতে চিপে যেটা আমরা করে থাকি সচরাচর, ওইভাবে করলে কি হয় জানো তো, একবারে না কিরম যেন মানে বড্ড বেশি গলে যাওয়ার মতন হবে আর কি, ঠিক মিষ্টি মিষ্টি লাগবে না, বোঝা যাবে যে পাউরুটি দিয়েই করা হয়েছে। এই মতন করে দেখো তোমরা, তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো, কেমন। তো দেখো এই মতন সম্পূর্ণ আমি ওই পাঁচটা পাউরুটি এই মতন প্রথমে করে নিয়েছিলাম। তোমরা যে কোনো অনুষ্ঠানে বা যদি মিষ্টি খেতে ইচ্ছা করে বা বাচ্চারা বায়না করে, এরকম একটা মিষ্টি করতেই পারো, কেউ বুঝতে পারবে না যে এটা কিভাবে তৈরি করা হয়েছে। ব্যাস আমি সবকটা এরকমভাবে মানে তৈরি করে নিলাম। এরপরে দেখো ওই যে কাস্টার্ডটা যেটা তৈরি করে রেখেছিলাম, দেখেছো একদম কিন্তু কাস্টার্ডের মতন থকথকে চাপা মানে চাপ চাপ হয়নি কিন্তু, হ্যাঁ একটুখানি ঘনত্ব আছে। তো ওপর থেকে আমার একটু কিন্তু গরম করে নিয়েছিলাম, নিয়ে ওপর থেকে ঢাললাম যাতে করে অ্যাবজর্ব করে নেয় পাউরুটি। ঠিক এই মতন ওপর থেকে সম্পূর্ণভাবে ছড়িয়ে দিয়েছিলাম কাস্টার্ড মিল্কটা, মানে ভীষণ ভীষণ চারিদিকে ছড়িয়ে দিও। অসাধারণ খেতে হয়েছিল, তোমরা বিশ্বাস করবে না হয়তো, কিন্তু তোমরা করে দেখো একবার। আর শোনো, ওপর থেকে না আমার কাছে একটু অ্যালমন্ড বাদাম ছিল, একটু ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম হচ্ছে গোলাপ ফুলের পাপড়। ভীষণ ভালো লাগছিল, আর খেতে যে কি ভালো হয়েছিল তোমাদের কি বলবো। একটু ফ্রিজে রেখে খেয়েও আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে যখন বার করলাম যে কি ভালো লাগলো কি বলবো খেতে। তাহলে কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.